হ্যালো, তুমি কিন্তু ভাইরাল হয়ে গেছো।
হুম,
তুমি এখন ভাইরালে অবস্থান করেছো।
ওরে যা, আমি এখন কথা বলছি।
তাই বলো।
বলছো ওই লোয়াটুক বুঝলে, একটা কুড়াল হবে, একটা হলে ঠাউরি বটি হবে, ঠাউরির ফল কাটা, আর যদি থাকে একটা দা হবে,
ঠাউরির বটি।
দেখতে হবে,
দেখতে হবে। তা কত কিরম দাম বলবেন না?
ওটা মেপি দেখতে হবে, বুঝলো যে কতদূর কি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
লোহার ওজন করলে বোঝাই তো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছেন সেটা নিয়ে
তাই রেখেছো
ওই উপরে যেখানে থাকে ওখানে।
তুমি শাড়িটা ঠিক করো, ব্লাউজটা ঠিক করো,
দেখ দিন তুই যা, তোর শাড়ি তুই ঠিক করে যা। হ্যাঁ,
শাড়ি ব্লাউজ ঠিক করো।
আমার ব্লাউজ ঠিক করতে হবে না, গায়ে দিই না ব্লাউজ, গায়ে দিস তা বলছো ঠিক করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করবো, তুই ঠিক করবি।
তুমি আজকে ব্লাউজ পরেছো কেন?
আর ওই ভাড়া গেলাম,
তাই ব্লাউজ পরতে হবে কেন?
তুই পড়তে হবে না।
তুমি তো সারা দেশ দুনিয়া না ব্লাউজ পরে বিড়ি খেয়ে ঘুরে বেড়াও।
তুই কোথায় ছিলি সারা রাতে? কোথায় ছিলি তুই?
আমি দোকানে ছিলাম, দোকানে ছিলাম।
হ্যাঁ,
বিড়ি খায় আর না খায় তোর ভাতার কেমন বিড়ি কিনে দেয়?
খাওয়া বিড়ি দেবো
কেউ ভাড়া দেয় না, তোমার ভাতার কিনে দেয়।
তো কে দেয় তোমার বিড়ি কিনে?
হুম, আমি নিজেটা নিজে কিনে খাই।
চিন্তা করো কি দুঃখ এনার।
ঠিকই তো। দেও ঠান্ডা
কেন?
এই
সুসার না সুসার।
দেহ ঠান্ডা বিটা ছেলে বেড়া যা হয় হোক, মেয়ে ছেলে ঠান্ডা রাখার দরকার।
কি হয়েছে?
মাপ দিন মানে লোয়াটা
তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
বল। আর মরে আছে
তুমি পা সরাবো না, দেখছো না নিয়ে আসছি ওটা। 5 কিলো না।
পা ছড়বা। তুই তো বলবি যে পা সরাও, আমি মনে করছি উঁচু করে নিবে না বুঝলি, টেনে নিয়ে গিয়েছে। মরা মরুক আর বাঁচুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা না বাস ধর সে লোক।
আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে। ব্যাপারটা হচ্ছে তুমি কবে থেকে এরকম ভাবে খিস্তিটা শিখেছো?
ও বহুদিন
তাও
বহুদিন তো বললাম না,
কবে থেকে খিস্তিটা শিখেছো? এটা তো সময় আছে নাকি? 10 বছর আগে, 20 বছর আগে, এরকম তো একটা ব্যাপার আছে কি?
যাক দিন
তোমার বিয়ের পরে কি তোমার বিয়ের আগে, সেই সব তো একটা ব্যাপার আছে। বলো
ব্যাপার থাকবে না।
বলো, বিয়ের আগে থেকে খিস্তি পারো?
ওরে আমারে পা কাটি যাচ্ছে।
সে যাক গে যাক, তুমি আগে প্রশ্নের উত্তরটা করো।
হ্যাঁ লাল কর না,
বাজার না গেছে তুই ওই বাল করছিস বলি।
কদিনে কও বিচার একটা করো।
তাহলেও তোমার বলার দরকার যে তোমার বিয়ের আগে থেকে এরকম মুখ হয়েছে না বিয়ের আগে, বিয়ের পর?
মুখ ফুঙা সব দিকটা হয়ে গেছে বিয়ের পরে।
বিয়ের পরে?
হ্যাঁ।
বিয়ের আগে ছিল না এসব?
না
বিয়ের আগে খিস্তি খাবারই পারতে না?
না,
আর বিড়ি খাওয়া শুরু করেছে কবে থেকে? তাও
মেলা দিন বিয়ের আগে।
বিয়ের আগের থেকে বিড়ি খাও? তারপরেও দাদু তোমার সাথে বিয়ে করেছে?
আরে তখন না মেয়ের দাম ছিল।
বাবা, এমন ভাবে বললে মনে হলো আমি কানে কানা।
হ্যাঁ, এই ফোন দিয়ে বিয়ে করতে আগে তোর ঠাকুরদা বিয়ে করে শুনে দেখ।
আমি করছি
তুমি কি পণ দিয়ে বিয়ে করেছো?
না, কোন দিয়ারই মতন হয়ে গিয়েছিল।
পণ দিয়ে বিয়ে করেছিলে?
3 দিন 4 দিন বই এক জায়গায় বসে ঘাসাঘাসি হইল।
ওই শোনো
হ্যাঁ, হওয়ার পরে তাই ঠিক আছে, তোমরা দেবো না আমরা দেবো না, মারবি না, খরচ তোমরা অর্ধেক করো আমরা অর্ধেক করো।
ও
তো দাদু বলে বিয়ে করে শালাগের সঙ্গে ছাগল রাখতে যেত
হ্যাঁ,
ছোটবেলায়
এরা ছোটবেলায়।
হুম।
তাহলে কোন কালে
তাহলে মোট কথা তুমি বিয়ের পরে
এই কিরা রে?
মোট না, এদের দ্বারা একটা ভালো করে আলোচনাও করা যায় না।
না না,
আলোচনা করছে।
তার মানে মোট কথা শেষমেশ যেটা দাঁড়ালো, তুমি বিয়ের পরে খিস্তিটা শিখেছো আর বিয়ের আগের থেকে বিড়ি খাওয়াটা জানো, তাই তো? আর তোমার কয়লা বুড়ির নামটা কে রেখেছে?
এই যে সত্য সরকারের নাতি
হ্যাঁ,
সন্ধ্যার ছেলে।
কি কারণে তোমার কয়লা বুড়ি নাম?
জানি কিরা তোর বাবা এই ভাটায় তখন কয়লা কুড়োতন না,
তুমি কি হুম
তোর ঠাকুমা কুড়িয়েছে।
তুমি কি তোমার এই নামটা নিয়ে খুশি?
হুম,
তুমি কি তোমার এই নামটা নিয়ে খুশি?
হ্যাঁ বাবা খুশি মানে যে যা বলে ডাকে ডাকুক গে,
রেগে যাবে না তো কয়লা বুড়ি বলে ডাকলে?
রেগে যাও কি করে, যা এখন বাকি জীবনটা যে যা বলে ডাকে ডাকুক গে।
আচ্ছা, তাহলে বন্ধুরা সবাই শুনে নাও, এই যে এই ঠাম্মার সাথে রাস্তায় দেখা হলে কয়লা বুড়ি বলে ডাকলেও উনি কিছু মনে করবে না, বলেই দিয়েছে, তাই তো?
হুম বল।